দেখছেন, টোপ চালার জন্য খুবই ভালো, দারুণ। আর এটা পুরো হ্যান্ড হ্যান্ড রাইটিং গুলো সব ডাইনাত কিন্তু, যেগুলো আছে সবগুলোই ডাইনাত। এই যে দেখতে পাচ্ছেন সবগুলোই ডাইনাত।
আসসালামু আলাইকুম রবি ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম। আমাদের পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা, আপনার ঈশ্বরদী বাজার এক নম্বর গেটের পাশেই দোকান। দোকানের নাম হচ্ছে তাহসিন স্টোর অ্যান্ড রবি ছিপঘর। আর মাছ ধরার যাবতীয় সরঞ্জাম আমাদের কাছে পাবেন।
আপনাদের এখানে মাছ ধরার যাবতীয় সরঞ্জাম পাওয়া যাবে?
আর আপনারা বলছিলেন নতুন কিছু বেড কাস্টিং রিল আনার কথা, আবার আপনাদের মাঝে নতুন বেড কাস্টিং রিল চলে আসছে। তিনটা কালার এখানে পাবেন, একটা, দুইটা, তিনটা, তিনটা কালার আছে এখানে। তিনটা কালারের আপনার ভিন্ন ভিন্ন দাম। এটা আপনি যেটা লাল আর কালো, এগুনা যারা নেবেন এর আপনাদের জন্য এগুনা পার পিস পনেরোশো টাকা করে পড়বে, পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো।
আর একটা হলুদ কালার আছে, এই হলুদ কালার যদি নিতে চান এটার দাম পড়বে সতেরোশো টাকা।
হলুদ কালারটা সতেরোশো টাকা
হলুদ হলুদ কালারটা সতেরোশো টাকা। খুবই ইজিলি, একদম স্মুথলি দেখতে পাচ্ছেন, খুবই ইজিলি দেখতে দারুণ। এটা ডাক পাওয়ারও অনেক, এই যে এখানে দেখতে পাচ্ছেন সিডি টু হান্ড্রেড। আর এটার এটা খুবই একদম ইজিলি টোপ চালার জন্য খুবই একটা দারুণ, দেখছেন টোপ চালার জন্য খুবই ভালো, দারুণ। আর এটা পুরো হ্যান্ড হ্যান্ড রাইটিং গুলো সব ডাইনাত কিন্তু, যেগুলো আছে সবগুলোই ডাইনাত। এই যে দেখতে পাচ্ছেন সবগুলোই ডাইনাত। এই যে আমাদের এখানে সবগুলোই সবগুলোই ডাইনাত।
ডান হাতে,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডাইনাত, এই ডাইনাত। এটা আমাদের কাছে তিনটা কালার পাবেন, তিনটা, দুইটা, দুইটা এক, এইটা আর লালটা আর কালোটা এটা পনেরোশো টাকা করে, আর হলুদটা নিলে এগুলো সতেরোশো টাকা।
শুধুমাত্র হলুদটা সতেরোশো টাকা। আচ্ছা, এটা দামটা বেশি হওয়ার কারণটা কি? জিনিসটা এক না?
এটা হ্যাঁ, জিনিস জিনিস একই, এটা একটু রেট কিনা পড়ছে বেশি। আর হ্যাঁ, এটা কিনা পড়ছে বেশি, এটার বিয়ারিং বেশি।
ও, এই জন্য
এটা দেখেন, এটা এখানে ষোলো উনিশ, এখানে আছে উনিশ বল বিয়ারিং, উনিশে উনিশ বলের উনিশ সাথে প্লাস একটা বিয়ারিং, মানে উনিশ প্লাস মানে বিশ বল বিয়ারিং এর এটা।
উনিশ বল বিয়ারিং। আচ্ছা, প্লাস। আচ্ছা
আর এটা দেখতে পাবেন, এটা দেখবেন আঠারো, এ দেখেন আঠারো প্লাস ওয়ান, মানে এটা আঠারো উনিশটা, আর এটা বিশটা।
আচ্ছা, এই জন্য দামটা কম বেশি।
হ্যাঁ, এটা বল বিয়ারিং এর উপরে এটা কম বেশি দাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আর এটা অনেকে বলে যে এটার সাথে ভালো ভালো ব্রেডেড লাইনের কোনো সুতা, তো ব্রেডেড লাইনের অনেকে বলছিলেন যে এইট এক্স কোম্পানির কোনো সুতা আসছে নাকি, তাই আমরা আপনাদের জন্য এইট এক্স এর কোম্পানির সুতা নিয়ে আসছি।
আচ্ছা
এটা হচ্ছে স্করপিয়নের সুতা, খুবই একটা দারুণ সুতা, এইট এক্স কোম্পানি। এই যে এইট এক্স দেখেন, এখানে স্করপিয়নের ব্রেডেড লাইনের এটা বিচ্ছু মার্কা সুতা। আর এটা অনেক শক্তি শক্তিশালী মজবুত হবে। এটা নদীর তারা মাছ মারেন কিংবা শোল গজার মারার জন্য খুবই একটা ভালো ভালো সুতা হবে। এটা আপনি দেখেন, এটা থ্রি জিরো, মানে এটা থ্রি পয়েন্ট জিরো, এটা তিরিশ এম এম এর সুতা, এটা আঠারো কেজি লোড আছে। দেখেন, এ দেখেন এখানে আঠারো পয়েন্ট টু, আঠারো কেজি দুইশো গ্রাম লোড দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার দামটা
তিনশো টাকা করে পার পিস পড়বে। আর হ্যাঁ, আর যদি ফোর এক্সটা নেন, ফোর এক্সটা এখানে আপনাদের জন্য ফোর এক্সেরও একটা আছে, এটাও একটা ভালো কোম্পানি, এটা নিলে শুধু দুইশো ষাট টাকা।
তিনশো টাকা করে পার পিস।
এটা হচ্ছে বিশ, এটা হচ্ছে স্পাইডারম্যানের সুতা, এই যে স্পাইডার লেখা আছে দেখেন, স্পাইডারের এটা, এটা হচ্ছে ফোর এক্স। এখানে তফাৎ দুইটাই আছে, এটা হচ্ছে এইট এক্স, এটা হচ্ছে ফোর এক্স। এইট এক্স নিলে তিনশো, ফোর এক্স নিলে দুইশো ষাট টাকা।
আচ্ছা,
দুইটাই অপশন আছে, এটাও বেডেড লাইন, ওটাও বেডেড লাইন, দুইটাই। আর অনেকে বলে যে এই বেড কাস্টিং রিলের সাথে ভালো ফগ লুর আছে নাকি, তা আপনাদের মাঝে যে এখানে ফগ লুরের অপশন আছে, এই যে বিভিন্ন রকমের আছে। এটা একটা কোয়ালিটি আছে, এটা অনেকে যারা বুয়াল মারে ফেলাই দিয়ে টানার জন্য, এটা বুয়াল মারার জন্য খুব ভালো। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখতে পাচ্ছেন এটা এরকম থাকবে। এটা যখন ফেলবেন এটা এটা পানির মধ্যে এটা ঘুরবে সুন্দর, এটা ঘুরবে স্মুথলি ঘুরবে, এটা চিকমিক চিকমিক করবে। আর এটা এখানে কামড় দিলে এটা হিট হবে। এই যে এটা কামড় দিলে যখন তাইড়ি কামড়াবে তখন এটা হিট হয়ে যাবে, হিট হয়ে যাবে। এটা শুধু সুইবালের সাথে পরাই খালি ফেলবেন আর মেশিন পেঁচাবেন, আর কোনো কাজ নাই। আর আর যারা শোল, এগুলো আপনার একশো আশি টাকা করে পার পিস পড়বে, একশো আশি টাকা পার পিস।
এটা কত? আচ্ছা,
আর যারা যারা ব্যাং নিতে চান, অনেকে বলেন ব্যাং বিভিন্ন কালার আছে নাকি, আপনাদের মাঝে আবার তিনটা কালার আসছে ব্যাঙের। এই যে একটা শ্যাওলা কালার, একটা কালো, আর একটা আছে লাইট কালার, তিনটা কালার। এইগুলো যেটা নেবেন এগুলো সবই পড়বে একশো আশি টাকা করে পার পিস পড়বে, একশো আশি টাকা।
পার পিস একশো আশি টাকা।
জি, এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর, শ্যাওলা কালার, একদম জ্যান্ত ব্যাঙের মতো দেখতে। এটা দিয়ে আপনি শোল গজা যারা মারতে চান খুবই ভালো রেজাল্ট।
আচ্ছা।
এই যে তিনটা কালার পাবেন এখানে, তিনটা কালার আছে, তিনটাই আপনার খুবই ভালো কালার। আপনার পার পিস পড়বে একশো আশি টাকা করে। দর্শকদের উদ্দেশ্যে আমাদের ঠিকানা আপনার এই পাবনা জেলা ঈশ্বরদী থানা এক নম্বর গেটের পাশেই তাহসিন স্টোর অ্যান্ড রবি ছিপঘর। আর আমাদের কাছে নিত্য নতুন যা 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 মাল আসে আপনারা সবই আপনার ভিডিওর মাধ্যমে আমরা দিয়ে থাকি। এই ইনশাল্লাহ এরপরে যেটা bed casting two part two part আসবে ওইটাও আপনাদের মাঝে ভিডিওতে দেখতে পাবেন। এরপরে আমাদের কাছে টু পার্টটা আসবে। আর শুক্রবারে বন্ধ থাকে, শুক্রবার বাদে আপনারা ফোন দিয়ে মাল দেখে নিতে পারবেন। আপনাদের ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের এটাই, যেটা স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে ওটাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।